বন্ধুরা, জীবনের সবচেয়ে বড় ভুলগুলোর মধ্যে একটা হলো নিজেকে অন্য কারোর সঙ্গে তুলনা করা। তুমি কেমন পড়াশোনা করছো, তুমি কত টাকা কামাচ্ছ, তুমি দেখতে কেমন, তুমি কত নাম করছো, এই সবের সাথে তুমি পাশের মানুষের জীবন মেলাচ্ছ। কিন্তু মনে রেখো, তুলনা মানেই নিজেকে ছোট করা, তুলনা মানেই নিজের ভেতরে আগুনকে নিভিয়ে ফেলা। একটা কথা সবসময় মনে রেখো, তুমি অনন্য, তুমি ইউনিক। তোমার জীবন, তোমার যাত্রা, তোমার লড়াই সব কিছুই আলাদা। তাহলে কেন নিজেকে কারোর সঙ্গে মেপে দেখছো? আজ আমি তোমাকে এমন এক যাত্রায় নিয়ে যাব যেখানে তুমি বুঝবে নিজেকে কারোর সঙ্গে তুলনা না করলে তুমি কতটা শক্তিশালী হতে পারো। প্রথমে জানো কেন মানুষ তুলনা করে। ছোটবেলা থেকে আমাদের শেখানো হয়, দেখ ওর নাম্বার তোর থেকে বেশি, ও ছেলে চাকরি পেয়েছে, তুই কি করছিস, ও মেয়ে তো কত সুন্দর, তুই কেমন দেখতে। আমাদের মাথার ভেতর ঢুকিয়ে দেওয়া হয় একটা বিষ, নিজেকে অন্যের সাথে মেলাতে হবে। এই সমাজ চায় আমরা যেন প্রতিযোগিতায় নামি, আর সেই প্রতিযোগিতা হয় সবসময় অন্যকে হারানোর জন্য। অথচ সত্যি হলো, তুমি জন্মেছ নিজেকে জেতার জন্য, অন্যকে হারানোর জন্য নয়। তুলনায় কিছু ক্ষতিকর দিক। এক, আত্মবিশ্বাস নষ্ট করে। তুমি সবসময় ভাবো আমি যথেষ্ট নয়। দুই, হতাশা বাড়ায়। অন্যের সাফল্য দেখলেই মনে হয় আমি ব্যর্থ। তিন, নিজের গতি কমিয়ে দেয়। তুমি নিজের স্বপ্নে নয়, অন্যের সাফল্যের ব্যস্ত হয়ে পড়ো। চার, অহংকার বা হীনমন্যতা তৈরি করে। কেউ এগিয়ে গেলে তুমি ভেঙে পড়ো, কেউ পেছনে থাকলে তুমি অহংকারী হয়ে যাও। মনে রেখো, তুলনা মানে হলো নিজের শান্তি অন্যের হাতে তুলে দেওয়া। তোমাদেরকে একটি বাস্তব জীবনের গল্প বলি। এক গ্রামে দুই ভাই ছিল। ছোট ভাই সবসময় বড় ভাইয়ের সাথে নিজেকে তুলনা করত। বড় ভাই পড়াশোনায় ভালো, খেলাধুলায় ভালো, সবাই তার প্রশংসা করে। ছোট ভাই বারবার হতাশ হয়ে বলতো, আমি কখনো ওর মতো হতে পারবো না। একদিন বাবা তাকে বললেন, বাবা, তুই যদি আম কুড়োতে গিয়ে নারকেল গাছে উঠতে চাস তাহলে সারা জীবন ব্যর্থ মনে হবে, কিন্তু তুই যদি নিজের আম গাছে উঠিস তখন তুইও ফল পাবি। নিজেকে কারোর মতো বানাতে গেলে তুই নিজের আসল শক্তি হারাবি। নিজেকে চেনা ও গ্রহণ করা। বন্ধুরা, একটা কথা মনে রেখো, তুই জন্মেছিস একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে। তুই যেমন তুই তেমন। তোর চেহারা, তোর ট্যালেন্ট, তোর ব্যর্থতা, তোর সাফল্য, সব কিছু মিলে তুই একেবারে ইউনিক। পাখি যদি মাছের সঙ্গে নিজেকে তুলনা করে তাহলে সে সারা জীবন ভাববে আমি ব্যর্থ। কিন্তু পাখি যখন আকাশে উড়ে যায় তখন পুরো পৃথিবী তাকে দেখে। তেমনি তুই যখন নিজের শক্তি চিনবি তখন তুইও উঠবি। কাজে ফোকাস করা, তুলনা নয়। তুই যদি আজকে একটা ছোট কাজও নিজের জন্য করিস, সেটা অন্যের হাজার সাফল্যের চেয়ে বড়। তুই যদি প্রতিদিন নিজের উন্নতিতে এক পার্সেন্ট এগোতে থাকিস, বছরের পরে তুই থার্টি সেভেন গুণ শক্তিশালী হয়ে যাবি।
অন্যের সাফল্য থেকে হিংসে নয়, অনুপ্রেরণা নেই, কিন্তু পথটা নিজের মতো করে বানিয়ে হাঁট। সাফল্যের আসল মাপকাঠি। সাফল্য মানে কি টাকা, নাম, ফলোয়ার? না, সাফল্য মানে তুই নিজের মতো করে বাঁচতে পারছিস কিনা। তুই যদি রাতে ঘুমোতে যাওয়ার আগে বলতে পারিস, আজ আমি নিজের মতো ছিলাম, নিজের কাজে সৎ ছিলাম, তাহলে তুই সাকসেসফুল। মনে রাখ, তুই কারোর কপি হয়ে নয়, তুই নিজের অরিজিনাল হয়ে দুনিয়াকে জিততে পারবি। বন্ধু, আজ থেকে একটা প্রতিজ্ঞা কর, আমি আর নিজেকে কারোর সঙ্গে তুলনা করব না, আমি শুধু কালকের আমার থেকে ভালো হব। তুই যখন নিজের পথ হাঁটবি, নিজের আগুনে পুড়বি, নিজের যাত্রায় লড়বি, তখন দুনিয়া তোকে থামাতে পারবে না। তাই মনে রাখ, Don't compare yourself to anyone. তুই যেমন তুই তেমন, এটাই তোর শক্তি। তুই অনন্য, তুই অসাধারণ, তুই অপ্রতিরোধ্য। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দাও, আর এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।